হ্যালো বন্ধুরা, SR এগ্রোর পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমার নিজের বানানো ইনকিউবেটরে মেশিনে কোয়েল পাখির ডিম বসাবো। প্রথমেই আমার বাড়িতে পালন করা 130 পিস কোয়েল পাখি থেকে 360টি বীজ ডিম সংগ্রহ করি, যা করতে আমার 4 দিন সময় লেগেছিল। এই ডিম সংগ্রহের পর আমি ডিমগুলোকে মেশিনে দেওয়ার আগে কিছুক্ষণ রোদের আলোতে রেখে দিয়েছিলাম। তার সাথে ইনকিউবেটর মেশিনটির তাপমাত্রা ও আর্দ্রতা সঠিক মাত্রায় আনার জন্য মেশিনটা অনেকক্ষণ চালিয়ে রেখেছিলাম, যাতে ডিম ফোটানোর জন্য যতটুকু তাপমাত্রা এবং আর্দ্রতা প্রয়োজন তা পাওয়ার জন্য। মেশিন চালিয়ে রাখার আগেই আমি আমার মেশিনের ভিতরে পাতলা সুতি কাপড়ের একটা আস্তরণ করে দিই, যাতে ডিমগুলো তাদের সঠিক জায়গায় থাকতে পারে এবং উলটপালট যেন না হয়। তারপর আরও কিছু ডিম বসানোর জন্য আমরা আলাদা করে একটা ফলের ট্রে ভিতরে বসিয়ে দিই। আমার বানানো এই মেশিনটিতে সর্বোচ্চ 500 ডিমের মতো ডিম বসানো যাবে। তারপরও আমরা 360 পিস ডিম বসিয়েছি। এখন ডিম ফোটানোর সঠিক তাপমাত্রা ও আর্দ্রতা আনার জন্য আমরা ইনকিউবেটর মেশিনটি কিছুক্ষণ চালিয়ে রাখব, যাতে করে ডিম বসানোর আগেই মেশিনের সঠিক তাপমাত্রা ও আর্দ্রতা থাকে। যখনই মিটারে সঠিক তাপমাত্রা এবং হাইগ্রোমিটারে সঠিক আর্দ্রতা, অর্থাৎ তাপমাত্রা হচ্ছে সর্বনিম্ন 37.4 অথবা 5 এবং সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে 37.7, এই তাপমাত্রার মাঝেই আমরা তাপমাত্রা ডিজিটাল মিটারটিকে সেট করে দিয়েছি। আর আর্দ্রতা থাকবে 50% থেকে 60%-এর ভিতরে। এর পরপরই আমরা ডিমগুলোকে আস্তে আস্তে করে ইনকিউবেটর মেশিনে ধাপে ধাপে সাজিয়ে দেই। ডিম বসানোর সময় লক্ষ্য রাখতে হবে যেন ডিমের চিকন অংশ নিচের দিকে এবং মোটা অংশ উপরের দিকে থাকে। আর যেহেতু আমার এটা একটা ম্যানুয়াল ইনকিউবেটর মেশিন, তাই দিনে অন্ততপক্ষে 3 থেকে 4 বার ডিমগুলোকে আলতো করে এপাশ ওপাশ ঘুরিয়ে দিতে হবে, যাতে ডিমের সব জায়গা সঠিক তাপমাত্রা এবং আর্দ্রতা থাকে।